বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের জন্য। বিসমিল্লাহ বলে শুরু করতেছি। আজকে নতুন এক বছরের নতুন আচার রেসিপি আপনাদের সামনে নিয়ে আসলাম। আপনারা দেখে খুব সহজে তৈরি করতে পারবেন বরই তেঁতুল দিয়ে মিক্স আচার, রেস্টুরেন্টের খুব সুস্বাদু বন্ধুরা আচার। এই আচারটা তৈরি করে আমি লন্ডনে পাঠাইব, এজন্য আচারটা তৈরি করতেছি। আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। বড়ইটা এরকম ভালো মানের ফ্রেশ বড়ই নিয়েছি, এটা ভিজাইতেছি। আমি এটা ধুয়ে তারপরে ভিজাইয়ে নিলাম, যেন বড়ইগুলা সবগুলা ডুবে যায়। এই জন্য উপরে একটি বাটি দিয়ে এবার পানি দিয়ে আমি সবগুলা ডুবিয়ে দিলাম। আমি বিশ মিনিট ভিজিয়ে তারপরে এখন আমি এটা পানিটা ছাঁকিয়ে নিতেছি। আপনারা খেয়াল করে দেখুন, দেখুন পানি খেয়ে বড়ইটা ফুলে গিয়েছে, একেবারে টকটকা হয়ে গিয়েছে। এগুলা ভালো করে এখন ধুয়ে নিব। ভালো মানের আমি বড়ইগুলা নিয়েছি কালারটা ঠিক থাকার জন্য। এটা দেশি রসুন, এখানে দেশি রসুন দিয়ে দিব। এখানে দেড় কেজি, দেড় কেজি পরিমাণে দেশি রসুন দিয়ে দিব। দেশি রসুনটা দিলে কি হয়, আচারটা খুব সুস্বাদু ফ্লেভার আসে, ঘ্রাণ আসে অনেক সুন্দর। এই জন্য দিয়ে দিলাম দেশি রসুন। এভাবে ভালো করে পরিষ্কার করে এভাবে আমি ছেঁচিয়ে নিয়েছি। আপনারাও এইভাবে ভালো করে ছেঁচিয়ে নেবেন। এই আচারটা আমি লন্ডনে পাঠাইবো। আমার যে কোম্পানি উনি লন্ডন থাকে, ওনার ফ্যামিলির জন্য আচারটা তৈরি করতেছি। এখানে দিয়ে দিব তিন কেজি তেঁতুল। তেঁতুলটা দিলে টক টক লাগবে, এই জন্য তেঁতুলটা দিয়ে দিব। কিছুক্ষণ ভিজায় রাখছি দশ মিনিট। এখন এটা আমি যেই মোতাগুলা, এই শাখাগুলা আমি এগুলা ফেলে দিব, কারণ এটা থাকলে অসুবিধা হবে, এই জন্য বিচিগুলা রেখে দিব। এখন এখানে গুড় দিয়ে দিব দুই কেজি পরিমাণে গুড়, খেজুরের গুড় দিয়ে দিব দুই কেজি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা এখন এখানে সরিষার তেল, এটা অরিজিনাল সরিষার তেল দিয়ে দিব এখানে দেড় কেজি। এখানে ভালো মানের সরিষার তেল। এখানে পাঁচফোড়ন দিয়ে দিব পঞ্চাশ গ্রাম। কিছুক্ষণ হিট হিট হওয়ার পরে এখন রসুন দিয়ে দিব। এই যে যে রসুনটা ছেঁচিয়ে নিয়েছি এটা এখন বাদামি কালার করে নিব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। এরকম সুস্বাদু আচার। লবঙ্গ দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম, এলাচ চল্লিশ গ্রাম, দারচিনি পঞ্চাশ গ্রাম।
দিয়েছি। এখন এটা ভালো করে বাদামি কালার করে নিব। এরকম আচার আপনারা হয়তো খেলে বুঝবেন এরকম কি আচার আমি তৈরি করতেছি। আপনারা এটা লন্ডনে বিখ্যাত আচার, আমি এটা দেখিয়ে দিতেছি অরিজিনাল ভাবে, সুন্দরভাবে রেসিপিটা দিয়ে দিলাম। দেখুন বাদামি কালার হয়ে গিয়েছে। এখন তেঁতুলটা দিয়ে দিলাম। তেঁতুলটা কিছুক্ষণ লাড়া দিয়ে নিব। তেঁতুলের একটি ঘ্রাণ থাকে, ওই ঘ্রাণটা উঠে যাবে। ভালো করে এখন এটা মিক্স করে নিলাম। কিছু পানি দিয়ে দিলাম, যেহেতু এটা আমি ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম বড়ই, বড়ই দিয়ে দিলাম। পানি দিয়ে দিব এখানে এরকম সামান্য কতটুকু পানি দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিব এখানে প্রায় পঁচিশ গ্রাম হবে হলুদ। হলুদ দিয়ে দিলাম এটা কালার ঠিক রাখার জন্য, যেন কালারটা ঠিক থাকে এই জন্য। আরো আপনাদের কোনো মতামত, কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। এটা ভাজা মরিচ, এটা ব্লেন্ডার করে নিব। আমি এটা শুকনা ভাজিয়ে নিয়েছি, ছেঁচিয়ে নিয়েছি হাম্বুলে। এখন এটা আমি আরো ফিনিশিং দিয়ে নিব। এটা আমি আচারে দিয়ে দিব। আপনারা এই মরিচটাই দেওয়ার চেষ্টা করবেন, শুকনা মরিচ ভাজিয়া তারপরে আপনারা এইভাবে ব্লেন্ডার করে নেবেন। এটা খুব সুস্বাদু অনেক আচার, এটা অনেক সুন্দর। আপনারা এভাবে একবার ট্রাই করে দেখুন। যারা বাসা বাড়িতে তৈরি করবেন, ব্যবসা করলে তো কোনো কথাই নেই, আপনাদের আপনার কাছ থেকে সিরিয়াল ধরে এই আচারটা নেবে। পুরা হিট বাড়িয়ে দিয়েছি, ঢেকে দিব যেন বড়ইটার ভিতরে তেঁতুল আর মশলা একসাথে ঢুকে যায়, এই জন্য। কারণ ডিম দিয়ে দমে দিয়ে দিয়েছিলাম। পনেরো মিনিট পরে এখন আবার লাড়া দিয়ে নিব। বেশি লাড়া বেশিক্ষণ আপনারা রাখবেন না, তার কারণ নিচে অনেক সময় লেগে যায়, আপনারা এদিকে খেয়াল রাখবেন। এখন দিয়ে দিব লবণ, স্বাদ অনুযায়ী দিয়ে দিব লবণ। এখানে নিয়েছি পাঁচ কেজি বড়ই, তিন কেজি তেঁতুল। আরও আপনারা আপনাদের আমাদের কমেন্ট বক্স আছে, কমেন্ট করে জেনে নেবেন বাকিটা। গুড় এভাবে ভাঙিয়ে নিয়েছি হাম্বুলে। এখন দুই কেজি গুড় দিয়ে দিব।
এটা আপনারা মোরব্বা আচারও বলতে পারেন, আপনারা বার্মিস আচারও বলতে পারেন। আপনারা অনেক বন্ধুরা আচারটার কোনো জুড়ি নেই, প্রশংসা এতই প্রশংসা, যারা লন্ডনে খেয়েছেন তারা আমার প্রশংসা করে আবার এখান থেকে বানিয়ে নিতেছে। চিনি দিয়ে দিলাম দুই কেজি, মোট দুই কেজি গুড় দুই কেজি চিনি দিয়ে দিলাম। আপনারা যদি আরো মিষ্টি চান, ঝাল দিয়ে দিব। এখন যে মরিচটা আমি গুঁড়া করেছি এই মরিচটা দিয়ে দিলাম, কারণ মরিচটা তো ভাজা, এটা দিলে আচারটা খুব ফ্লেভার আসে। এখন দিয়ে দিব দারচিনি, এলাচ, জায়ফল, যৌক্তিক পাউডার। এটা দিয়ে দিব জিরা পাউডার, জিরা পাউডার দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম। ঢেকে দিয়েছিলাম বিশ মিনিট, দমে দিয়েছিলাম ডিম হিট দিয়ে, কাচ্চি বিরিয়ানি যেভাবে দমে দেয় ওইভাবে দমে দিয়েছিলাম বিশ মিনিট। এখন এটা ভালো করে আমি চেক করে নিতেছি। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমাদের এখন দিয়ে দিব ধনিয়া, জিরা, এগুলা একসাথে ভাজিয়ে নিয়েছিলাম, এটা আমি এখন উপরে দিয়ে দিলাম। এখন বাটিতে আমি টেস্ট করে দেখব কিরকম হয়েছে। বন্ধুরা হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ।
নতুন বছরের শুভকামনা রইল।